বুখারী শরীফর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওয়ালা তাহাসাদু।" হে আমার উম্মত, তোমরা একে অন্যর প্রতি হিংসা কোনো সময় করিও না। এই হিংসা বড় ভয়ঙ্কর গুনাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, যাইন হিংসা করবা, হিংসায় হিংসুকর দ্বীনরে নষ্ট করিলায়, হিংসায় হিংসুকর ধর্মরে নষ্ট করিলায়। তিরমিজি শরীফর 2510 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم، قال: دب إليكم داء الأمم قبلكم الحسد والبغضاء। আল্লাহর হাবিব একদিন সাহাবায়ে কেরামদের সামনে ফরমাইন, "ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমাদের মধ্যে আগেকার উম্মতর কিছু রোগ আইছে তোমাদের মধ্যে, যেটার নাম হয়ে থাকলো হিংসা এবং ঘৃণা।
নবীজি কইতরা, তোমাদের মধ্যে আগেকার উম্মতর কিছু বেমার অকল আইছে, যেটার নাম অইলো হিংসা এবং ঘৃণা। আমরার মাঝে আছে না নি জিনিসটা? আপনারা কইন চাইন। একজন মুসলমানে আরেকজন মুসলমানরে ঘৃণা করে, একজন মুসলমানে আরেকজন মুসলমানর প্রতি হিংসা করে, এই জিনিসটা আমরার মধ্যে আই গেছে। হিংসায় কিতা করবো? আল্লাহর হাবিবে ফরমাইন, হিয়াল হালিকা, এইটায় মুন্ডাইবো, হিংসায় মুন্ডাইবো। লা আকুলু তাহলিকুশ শার, রাসূলুল্লাহ ফরমাইন, আমি এই কথা কইয়ার না যে তোমরার মাথার চুলরে মুন্ডাইবো, মাথার চুল মুন্ডানি না। এই হিংসায় কি করবো? ওয়ালাকিন তাহলিকুদ্দিন, তোমরার ধর্মরে আপনার মুন্ডাইবো। হিংসায় দ্বীনরে বিনষ্ট করিলায়। এর জন্য আল্লাহর বন্দেগান, এই হাদিসর শেষে আল্লাহর রসুলে ফরমাইন, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু।" আল্লাহর হাবিবে ফরমাইন, "ও আমার উম্মত, আমি রাসূলুল্লাহর জান যে স্রষ্টার, আমার মালিকর কুদরতি হাতর মধ্যে আছে, ও আল্লাহর কসম খাইয়া কইয়ার, তোমরা জন্নতর মধ্যে অত সময় পর্যন্ত যাইতে পারতায় না, যত সময় পর্যন্ত তোমরা মুমিন অইবায় না। যত সময় পর্যন্ত তোমরা মুমিন অইবায় না, তত সময় পর্যন্ত তোমরা জন্নতো যাইতে পারতায় না। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন, "ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু।"
তোমরা অত সময় পর্যন্ত ইমানদার হইতে পারতা না, যত সময় পর্যন্ত পরস্পর মহব্বত, সম্পর্ক, মায়া বাড়বো না, তত সময় পর্যন্ত ইমানদার বনতে পারতায় না। আফালা উনাব্বিউকুম বিমা ইউসাব্বিত যাকুম লাকুম। রাসূলুল্লাহ ফরমান, তোমরারে আমি একটা পদ্ধতি শিখাইয়া দিতাম নি, যে পন্থার মাধ্যমে, যে পদ্ধতির মাধ্যমে তোমরার একের অন্যর প্রতি মহব্বত বাড়ি যাইব, মহব্বত, মায়া মমতা বাড়িব। আল্লাহর হাবিবে ফরমান, আফশুস সালামা বাইনাকুম, তোমরা একে অন্যরে সালাম দিও। সালাম দেওয়ার মাধ্যমে মায়া বাড়িব, মহব্বত বাড়িব। যখন মায়া মহব্বত বাড়িব, তখন তোমরার ভিতরে ইমান আইব। যখন একজনে আরেকজনের সঙ্গে মায়া মহব্বত বাড়িব, তখন তোমরা মুমিন হইবায়। আল্লায় কোনো মুমিনরে আল্লায় দুজখর মধ্যে ডালিতা না। কিয়ামতর ময়দানো আল্লায় প্রত্যেক মুমিনরে আল্লায় জান্নাতের মধ্যে আল্লায় প্রবেশ করবা। কও সুবহানাল্লাহ।
এতে হিংসা নামক অপরাধ থেকে আমরা বাঁচতাম। হিংসা এমন এক গুনাহ। ও আল্লাহর বন্দেগান, আপনে আমি নমাজ পড়িয়ার আল্লায় আমরারে নেকি দান কররা, রমজান শরীফর রোজা রাখিয়ার আল্লায় আমরারে নেকি দান কররা।
আল্লায় আপনারে ক্ষমতা দান করছইন, সম্পদ দিছইন, আপনে হজ কররায়, সওয়াব কামাই কররায়। আল্লায় আপনারে সম্পদ দান করছইন, আপনে যাকাত দেরায়, সওয়াব কামাই কররায়। কিন্তু একটা গুনাহ আছে, যে গুনাহ যদি কোনো বন্দায় করিলাইন, এই গুনার কারণে তান সমস্ত নেকি আপনার বরবাদ অই যাইব।
একটা গুনাহ আছে, যে গুনার কারণে সমস্ত নেকি বরবাদ অই যায়। কোন গুনাহ? আবু দাউদ শরীফের হাদিস।
عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: إياكم والحسد، فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب.
একটা গুনাহ, যে গুনায় মানুষর নেকিরে বরবাদ করে, এটার নাম অইলো হিংসা। আল্লাহর হাবিবে ফরমান, "إياكم والحسد", ও আমার উম্মতগণ, তোমরা হিংসা নামক অপরাধ তনে বাঁচিয়া থাকিও। কেননা,
فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب।
তোমার হিংসায় তোমার নেকিরে এইভাবে খাইবো, যেভাবে আগুনে লাকড়িরে আপনার জ্বালাইয়া ছালি করিলায়, আপনার ধ্বংস করিলায়, এইভাবে বন্দা তোমার দিলর মধ্যে হিংসা নামক গুনাহ থাকবো, এই হিংসার কারণে তোমার সমস্ত নেকিরে আপনার বরবাদ করি লাইবো। তো জানলাম, হিংসার 1 নম্বর ক্ষতি অইলো দ্বীনরে নষ্ট করে, হিংসার 2 নম্বর ক্ষতি অইলো নেকিরে বরবাদ করে। হিংসার 3 নম্বর ক্ষতি, হিংসা যার গেছে থাকবো, হিংসার কারণে আমলর যে নূর যেটা আছে, লাইট যেটা আছে, আলো।